নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 25শে জুন 10ই আষাঢ় বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 10ই আষাঢ় 25শে জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই আষাঢ় 25শে জুন বুধবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:25 বুধবার। আজকের দিনে কোন গ্রহ কোথায় অবস্থান করছে আসুন দেখে নেওয়া যাক। মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে তৈরি হয়েছে চন্দ্র, রবি এবং বৃহস্পতির বিরল থেকে বিরলতম ত্রিগ্রহী রাজ্য। আর বুধ অবস্থান করছে কর্কটে, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন যাবে। তাদের ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের কোনো টাকা ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি অবশ্যই হতে পারে। বুধ দ্বাদশে অবস্থান করার ফলে আপনার বুদ্ধি নাশ হতে পারে। এছাড়াও আপনার জীবনে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অবশ্যই টালবেটাল আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশিতে মঙ্গল আর কেতুর অবস্থান, আপনার শরীর ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন। পেট সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন।
এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার রাশির ঠিক একাদশে অভিনব ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19228, 19228, 19228। এই সংখ্যাটা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা তুলসী দিতে ভুলবেন না। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে আজকের দিনে আপনি গণপতি গানে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এছাড়াও আপনার সন্তানজনিত অনেক চাপ অবশ্যই আপনি পেয়েছেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত দুঃখ আপনার অনেকটাই নির্মূল হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে, এর জন্যে প্রাণায়াম বা অন্য ধ্যান করতে পারেন বসে বসে, এসে মনের জোর বাড়বে, মনের চাপ কমবে। এছাড়াও বলবো আপনি সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন ঘটছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার রাশিতে মঙ্গল কেতু অবস্থান আপনাকে বিশেষভাবে উন্নতির দিশা দেখতে চাইছেন আপনি। আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আজকের দিনে আসবে। তবে এটা বলবো আপনার ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই আজকে পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশের আরাধনা করে, আর গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ফিরবে। সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাই বলি এই যারা সিংহ রাশি, আজকের দিনে আপনি রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবন এবং আপনার সহযাত্রীদের জীবন বাঁচাতে পারে সিংহ রাশি। সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো আজকের দিনে আমরা বিশেষভাবে সৌভাগ্যের মুখ দেখতে চলেছি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।